হ্যালো এভরিওয়ান, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দেবেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা ইতিমধ্যে অবগত আছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার, যেটা ট্রেইনি অফিসার নামে পরিচিত, এই পদে আবেদন যারা করেছিলেন 2024 সালে, তাদের পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে এবং আগামী 30শে মে এটি পরীক্ষা। এবং আপনারা যারা যেখানে পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করেছেন বিভাগীয় শহরগুলোতে, সেখানে পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ হবে। গ্রামীণ ব্যাংকের আসলে পরীক্ষা কার্যক্রম নিয়ে যাদের প্রশ্ন রয়েছে, বিভিন্ন ধরনের জানার রয়েছে, যেমন গ্রামীণ ব্যাংকে কি ধরনের পরীক্ষা হয়, গ্রামীণ ব্যাংকে প্রশ্ন কাঠামো কেমন হয়, গ্রামীণ ব্যাংকে সাধারণত লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ পরীক্ষা হবে, তাদের জন্য বলতেছি। গ্রামীণ ব্যাংকের ট্রেইনি অফিসার এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক দুইটাতেই সাধারণত গ্রামীণ ব্যাংক এমসিকিউ এবং লিখিত দুই ধরনের পরীক্ষাই নিয়ে থাকে, তবে একদিনেই দুই ধরনের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে গ্রামীণ ব্যাংকে এরকম হয় যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের সময় দেখা যায় যে 30টি এমসিকিউ এবং 20 মার্কের লিখিত পরীক্ষা, সর্বমোট 50 মার্কের বা 60 মার্কের পরীক্ষা হয়ে থাকে। ট্রেইনি অফিসারের ক্ষেত্রে এমন হয় যে 70 মার্কসের এমসিকিউ থাকে এবং 30 মার্কসের লিখিত পরীক্ষা থাকে। অনেক সময় 60 মার্কসের এমসিকিউ থাকবে এবং 40 মার্কের লিখিত পরীক্ষা থাকবে। সুতরাং একটা বিষয় ক্লিয়ার যে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা একসাথে দুইটাই থাকবে, এটা একটা সম্ভাবনা প্রবল এবং এটা নিশ্চিত ধরে নিতে পারেন যে দুই ধরনের পরীক্ষাই থাকবে। অর্থাৎ প্রশ্ন পদ্ধতিটা এরকম থাকবে যে আপনি এমসিকিউ পরীক্ষা দিবেন, তারপর লিখিত পরীক্ষা দিবেন। এবং এখানে আসলে মোটামুটি ট্রেইনি অফিসার পদে যারা পরীক্ষা দিবেন একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, এটা শিওর থাকেন। প্রশ্ন প্যাটার্নটা খুব ভালো মানের প্রশ্ন প্যাটার্ন হয় এবং বিগত বছরগুলিতে চাকরির পরীক্ষায় যে সরকারি চাকরির পরীক্ষায় যেসব প্রশ্ন হয় এখানেও ওই কোয়ালিটির প্রশ্নই হয়ে থাকে। এবং লিখিত প্রশ্নের ক্ষেত্রে আসলে মাইক্রো ক্রেডিট, যে মাইক্রো ফাইন্যান্স শাখা রয়েছে এইসব বিষয়ে, কিংবা বর্তমান প্রেক্ষাপট বা ডক্টর ইউনূসের 3-0 তথ্য এসহ বা গ্রামীণ জন উন্নয়নে বা গ্রামীণ উন্নয়নে, গ্রামীণ পরিবেশে, অর্থনৈতিক পরিবেশে এই মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণের ভূমিকা কি, এইসব বিষয়ে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। লিখিত প্রশ্নগুলো এই ক্যাটাগরির হলেও এমসিকিউ কোশ্চেনগুলো সাধারণত সরকারি চাকরির যে প্রশ্ন প্যাটার্ন, ওই প্রশ্ন প্যাটার্নই হয়ে থাকে। সুতরাং আপনারা সবাই ওই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্রিপারেশন নিতে থাকেন। আশা করি ভালো কিছু হবে। আর সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।